দেরে ডু বন্ধুর প্রেম, দেরে ডু বন্ধুর প্রেম, সাগরে প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে।
মান্নার ডায়লগটা খুব
বলে কেরা নে তোমার এলাকা কোন জায়গায় কেরা নে?
বুঝে রে, বুঝে বুঝে
মান্নার ডায়লগটা তো ভালো করি।
বাবুল ভাই
এই তুই একটা চাকু নিয়ে বেড়াইয়া ছাগল বন্ধ দিলে পাবি গুড়া গুড়া ওটা কারণে যাবি।
হ্যাঁ রে ওরে বাদ।
আবার টাকাই তো আইলে মনে করে টাকা দিলে মনে গাড়ি চলে, আমার টাকার অভাব থাকে না।
মান্না ডায়লগটা দাও।
আহে মানে খাওয়াই চা পান সিগারেট মুগেট কামাই মজা করি জন মানে সব শেষ হয়ে যায়। ওই তালালা বাচ্চা, আরে তোমার কারণ আমি বিদ্যুৎ চালাও, তুই তালালা বাচ্চা, তুই জানোস না আমার আমার খুব কষ্ট।
বাবুল ভাই তোমার হাতে এটা কি?
গেড়ো খাড়ো কোন জায়গায় যায় গাড়ি বেড়া
হ্যাঁ
স্পিরিট
দেবো কোন জায়গায় সামনে
আচ্ছা দি স্পিডটা বানান করো তো দি।
স্পিরিট
হ্যাঁ স্পিডটা বানান করো, এটা এটা করে ঘুরাও, এখন ধরো।
বানান কর
এটা হলো, এটা হলো কি ফাইভ
হ্যাঁ ওটা ওটা ফাইভ হবো কে?
কি
ওটা দিনটা ছয় পয়ের সাথে সংযুক্ত করা,
কয়ের সাথে সংযুক্ত করা দিনটা সাত দিনটা পর তার হ্যাঁ
দিনটা ছয় পয়। হ্যাঁ তাহলে কি হলো? দিনটা ছয় পয়েরই শিকার স্পি ড, তাহলে কি হলো?
সুপরি শিকার হ্যাঁ স্পি ড স্পিড ড
স্পিড না স্পিড, বুঝছো? স্পিড হইব কে?
এই বাবুল, বাবুল গাড়ি চলাবি না? গাড়ি নিতি না?
হুম গাড়ি চলাম।
গাড়ি চলাবি না? কি বল গাড়ি গাড়ি চলাবি?
এদের আগে এটা হলো অটো গাড়ি, অটো গাড়ি হলো ফেরে গেল পিক আপ এক গাড়ি
অটো না, বড় গাড়ি, বড় গাড়ি।
বড় গাড়ি, বড় গাড়ি কেমন চালাবা?
বড় গাড়ি হ্যাঁ হ্যাঁ বড় এই যে ক্লাস, বড় গাড়ি
এটা ভালো গান কর,
এক্সেলেটার না?
হলো ক্লাস, এটা বড় গাড়ি হলো ক্লাস, গিয়ার হলো দুই, এটা হলো এক্সেলেটার, এটা ফেরে গেল লিস্ট দেই বড় গাড়ি এটা লিস্ট দেই।
ও
ইয়াতে হয়ে গেছে, ইয়াতে হয়ে গেছিল আমার, ইয়াতে হয়ে গেছে রাজাক ভাই বড় গাড়ি
চারটে কন্ট্রোল করতে বড় গাড়ি মাংনা না।
বাবুল,
রোস্তা তাহলে কেরা
রাজাক ভাই আমার ওস্তাদ অরিজিনাল ওস্তাদ রাজাক ভাই ঢাকাতে, রাজাক ভাই আমাকে ঢাকা পর্যন্ত যাবো আসে যাবো বুঝো না তা হ্যাঁ
বাবুল ভাই, এ বাবুল ভাই শোনো, ওরা
বলতে পারতাম তো
সিগারেট খাবা না?
তার সিগারেট নেও,
নাও, তুমি খাবা, আমি নিয়ে দিব, নাও।
তার সিগারেট দিও ভাই।
আরে স্টার সিগারেট দিয়ে।
তারা গান গা, গান গাবো তো।
বাবুল ভাই শোনো, ওই যে তোমার পছন্দের কি জানি গানটা আছে না, দে রে দে বন্ধুর প্রেম সাগর, এই গানটা লানি উকি ঝুঁকি দিয়ে গাও তো, এই জন্য আল্লাহ খারাপ, এই নাল্লা খারাপ ওই যে সুন্দর গেল নাইছে নাইছে দেহ তো সবাই রে।
হুম দেহরে ডু বন্ধুর প্রেম, দেরে ডু বন্ধুর প্রেম, সাগরে প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে।
হ্যাঁ
অরে সত্যিকারের প্রেমিক যারা এই জীবনে সর্বহারা, এই এই জীবনে সর্বহারা, তাই তো বুঝি বাস করতে চায় আবারই না গাছতলায়, আবারই না গাছতলায়।
হ্যাঁ
দেরে ডু বন্ধুর প্রেম, দেরে ডু বন্ধুর প্রেম, সাগরে প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। ওরে কোথায় রইলা সাহালি রে, দেখা দাও নাই আমারে, আমার মনের তালা বন্ধু খুলে দেয় না আমারে। আজকে ঢাকা যাবো চাচা, দেড়শো টাকা আছে আমার জন্য, আর দেড়শো টাকা বাবা।
একটা ডায়লগ মার মান্নার।
দেড়শো টাকা দিলে নিয়ে গেলে দিবই।
মান্নার ডায়লগটা খুব
তাহলে কেরা নে তোমার এলাকা কোন জায়গায় কেরা নে?
বুঝে রে, বুঝে বুঝে
মান্নার ডায়লগটা তো ভালো করি।
বাবুল ভাই,
এই তুই একটা চাকু নিয়ে বেড়াইয়া ছাগল বন্ধ দিলে পাবি গুড়া গুড়া ওটা নিয়ে চালানি যাবি।
হ্যাঁ রে মার, মান্না ডায়লগ,
মামা কি করবো?
আমার মনের কথাটাই কইছে।
মান্না ডায়লগ।
এ বাবুল ভাই, এ বাবুল ভাই
তাই না, তুই বুঝাস না,
আস্তে আস্তে বাড়ে তোর তুই নিয়ে খাইবি।
শোনো, সুন্দর করে মান্না ডায়লগটা দাও,
আমার মনের আশা পূর্ণ হয় না বুঝছো। আমার টাকাই তো হইলে মনে করে টাকা দিলে মনে গাড়ি চলে, আমার টাকার অভাব থাকে না।
মান্না ডায়লগটা দাও।
আহে হুমান মনে খাওয়াই চা পান সিগারেট মুগেট কামাই মজা করি জন বানাই সব শেষ হয়ে যায়।
মানা ডাইরেক্ট মামা।
ওই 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 নবাব, ওই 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 নবাব, তুই জানোস না আমার খুব কষ্ট নবাব, আমার খুব কষ্ট, আমার আমার খুব যন্ত্রণা নবাব। আরে আমি তোর কারণে, আমি তোর কারণে বিদ্যুৎ সালাদ দেন, ওই সালাদ তোরা জানোস না আমার আমার চাকরি নাই, আমার আমার কোনো বেতন নাই। আর ওই সালাদ দেন, আমি তোর কারণে বিদ্যুৎ সালাদ দেন, ওই দালালা বাচ্চা, আরে তোর কারণে আমি বিদ্যুৎ সালাদ দেন, দালালা বাচ্চা, তুই জানোস না আমার আমার খুব কষ্ট।